হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমাদের আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিওটি শুরু করছি আজকে আমাদের কম্পিউটার দোকান আমরা কি কি আপডেট করেছি এবং বাইরে আপনারা একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, ফটোকপি, লেমিনেটিং সকল প্রকার চাকরির আবেদন ও ভর্তি কার্যক্রম করা হয়। আপনারাও ঠিক এভাবেই একটি সাইনবোর্ড বানিয়ে ফেলতে পারবেন। স্ক্রিনশট নিয়ে আপনারা আপনাদের দোকানের জন্য সাইনবোর্ড বানিয়ে ফেলতে পারবেন। এবং সে সাথে আমি রেখেছি বিকাশ, রিচার্জ, রকেট এবং নগদ। উপায় রাখবো, সম্ভবত বেশি দেরি নেই আর। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের দোকানে গ্লাস লাগিয়েছি, প্রায় আঠারো থেকে উনিশ হাজার টাকার মতো গেছে এই গ্লাসটি লাগানোর জন্য। আপনারাও চাইলে একটি গ্লাস লাগিয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। সেই সাথে বাল্ব একটা নতুন লাগিয়েছি, এটাও আমাদের দোকানের নিউ আপডেট। এই লাইট এবং যে লাইটটি বড় দেখতে পাচ্ছেন, এই লাইট দুইটি কিন্তু একই লাইনের তারের, একটা সুইচ অন করলে এই দুটোটা অন হয়। এটি হচ্ছে ব্যাকআপ লাইট, ব্যাকআপ লাইটও ইউজ করতে হয় রাত্রেবেলা কারেন্ট কম থাকে। জিমেল করুন স্কাইবারকিং ষোলো at rate of Gmail dot com. আপনারাও চাইলে এভাবেই বড় আকারে জিমেল করুন, এভাবে লিখে আপনারা আপনাদের ইমেলটা রাখতে পারেন এবং সেই সাথে এভাবে বড় আকারে আপনারা প্রিন্ট করে রাখতে পারেন। যেমন আপনার দোকানের নাম দিয়ে আপনি লিখবেন ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়, নতুন জিমেল অ্যাকাউন্ট খোলা হয়, ল্যামিনেটিং ছবি বের করা হয়, অমুক অমুক জাতীয়, যে যেটা পারেন সেটা লিখবেন। এই ল্যামিনেটিং মেশিনটা আমি দুই বছর আগে কিনেছিলাম মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে। ব্লু স্কাই ব্র্যান্ডের একটা ল্যামিনেটিং মেশিন। মেশিনটা অনেক ভালো, তবে কয়েকবার রিপেয়ার করা লাগছে, টাকা বেশি যায় না, চার পাঁচশো টাকা খরচ করলে হয়ে যায়। তবে আপনারা ভালো সার্ভিস পাবেন, আপনারাও চাইলে একটা নিতে পারেন। চার থেকে সাড়ে চার হাজার ভিতরে পাবেন। দাম মাঝে মধ্যে কমে, মাঝে মধ্যে বাড়ে। এটি আমার সেই ল্যাপটপ, যখন আমি তিন বছর আগে দোকান খুলেছিলাম তখন থেকে এই ল্যাপটপটি দিয়ে আমি ব্যবহার করছি। এবং এটি হচ্ছে আমার এপসন এল একত্রিশ দশ সিরিজের একটি printer. Scanning, photocopy, colour print, সাদা কালো প্রিন্ট সব কিছুই হয়। এবং এর সাথে আমি আমার কম্পিউটারে অ্যাক্সেসরিজ রেখেছি U S B hub three point zero এবং সেই সাথে আমি কিবোর্ড রেখেছি লজিটেক ব্র্যান্ডের একটি কিবোর্ড এবং মাউসটি হচ্ছে আপনার ওডবেস সে সাথে আপনারা একটি পিন রিমুভার কিনে নেবেন, বাজারে পঞ্চাশ টাকা দিলেই পাওয়া যায়। এবং সে সাথে আপনারা স্টাপলার রাখবেন, একটি আপনার জন্য আর একটি স্টাপলার হচ্ছে কাস্টমারের জন্য। এবং আপনারা আপনাদের অনলাইন থেকে দারাজ থেকে আমি স্ক্রিন ক্লিনারটি নিয়েছি, আপনারা চাইলে আপনাদের কম্পিউটার যে কোনো গ্লাস আপনারা পরিষ্কার করতে পারেন। এবং একটি কেচি রাখবেন, ভালো দামের কেচি, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। আর সাউন্ড বক্স একটা রেখেছি, কারণ অনেকে গান শুনতে আসে, গান ডাউনলোড করে মেমোরি কার্ডে নিতে আসে, সেজন্য একটি সাউন্ড বক্স রেখেছি। এটি হচ্ছে আমার ফটোকপি মেশিন, দেড় বছর আগে কিনেছিলাম, ভালো সার্ভিস পাচ্ছি। মডেলটি হচ্ছে পঁচিশ তেইশ এ এবং এটি আমি ডুপ্লেক্স মেশিন লাগিয়েছি, মডিফাই করে এটা আমি এখন ডুপ্লেক্স মেশিন করে ফেলেছি। এটি এখন এপিট ওপিট হয়, আপনারা চাইলে দেখতে পারেন। এই যে পঁচিশ তেইশ এতে কিন্তু সাধারণত এভাবে মেশিন থাকে না, কিন্তু আমি ডুপ্লেক্স মেশিন লাগিয়ে ফেলেছি পঁচিশ তেইশ এতে, যার কারণে এটা এখন এপিট ওপিট একসাথেই হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে মিলিয়ে নিতে পারেন। পঁচিশ তেইশ এতে কিন্তু এভাবে থাকে না, কিন্তু আমি মডিফাই করেছি, আমার খরচ গেছে প্রায় এগারো হাজার টাকার মতো। আপনারাও চাইলে মডিফাই করতে পারেন, মডিফাই করে আপনারা পঁচিশ তেইশ এই মডেলটাকে আপনারা ডুপ্লেক্স মেশিনে রূপান্তর করতে পারেন। এই যে মেশিনটা একদম ফ্রেশ, এখনও অনেক ভালো সার্ভিস দিচ্ছে। আপনারা চাইলে স্ক্রিনশট করে এই কাগজগুলো নিয়ে রাখতে পারেন। যেমন এখানে স্ক্যানিং ও মেল করা হয়, পরীক্ষার রেজাল্ট ও মার্কশিট বের করা হয়, বাস, ট্রেন ও বিমানের টিকিট করা হয়। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং পরে আপনারা চাইলে টাইপিং করেও বের করতে পারেন, অথবা স্ক্রিনশটটি আপনারা ছবির আকারেও বের করতে পারেন এবং দোকানে রাখতে পারেন। একটি কম্পিউটার দোকানে এগুলো হওয়াটাই স্বাভাবিক। এখানে ই পাসপোর্টের আবেদন, নতুন ভোটার জন্য আবেদন, নতুন ভোটার কার্ড উত্তোলন করা হয়। এখানে চাকরি আবেদন, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদন করা হয়। এখানে অনলাইনের যাবতীয় কাজ, উপবৃত্তির টাকা উত্তোলন করা হয়, বিকাশ, নগদ, রকেট ও রিচার্জ করা হয়, জিমেল অ্যাকাউন্ট খোলা হয়। এখানে ল্যামিনেটিং করা হয়, ছবি বের করা হয়, রকেটের মাধ্যমে স্কুল বিল, বিদ্যুৎ বিল, ভর্তি ফি জমা নেওয়া হয়। তো ভিউয়ার্স, আপনাদেরকে যে কাগজগুলো দেখালাম, এই কাগজগুলো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আপনারা টাইপিং করেও বের করতে পারেন, অথবা আপনারা প্রিন্ট করতেও পারেন, করে আপনারা দোকানে লাগিয়ে রাখবেন। এটি একটি স্বাভাবিক ব্যাপার, কম্পিউটার দোকানে এগুলো হয়েই থাকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দোকানের সাইনবোর্ড, এটিও আপডেট করেছি এবং সেই সাথে এটি হচ্ছে আমাদের ফটোকপি ল্যামিনেটিং সাইনবোর্ড এবং এটি চলে গেল বাজারের দিকের রোড।
এবং এটি হচ্ছে আমাদের সাইনবোর্ড, এটি হচ্ছে আমাদের দোকান এবং এটিকে চলে গেল আমাদের পানখাইয়াপাড়া রোড, খাগড়াছড়ি সদর। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে জামতলা, খাগড়াছড়ি সদর। গ্লাসটি খোলার সাথে আপনারা একটি আপডেট দেখতে পারবেন। দোকানে অনেক মালপত্র ঢুকিয়েছি, এটি কয়েকদিন আগে ঢুকিয়েছি। দোকানের কি কি মালপত্র আমি রেখেছি সেগুলো আপনাদেরকে আমি দেখাবো এখন। আপনারাও চাইলে আমার মতোই কম্পিউটার দোকান পাশাপাশি এসব ব্যবসা করতে পারেন, যেমন রিচার্জ, নগদ, বিকাশ, এগুলো আপনারা করতে পারেন। যেমন এখানে আমি রেখেছি কার্টুন ট্যাপ, ফেভিকল গামের কোটা, এগুলো খুব ভালো চলছে। এবং সে সাথে রেখেছি আমি Excel cable, fast charging cable, সে সাথে রেখেছি স্ট্যাপল রিমুভার, যেটা পিন রিমুভ করা হয়। এবং সেই সাথে রেখেছি আমি three point five A output fast charger, এটি অনেক ভালো। ভিভো আছে, সুপার চার্জার আছে। তারপরে এটি হচ্ছে বাচ্চাদের জন্য রং পেন্সিল, স্টেশনারি জিনিসপত্র। তারপরে এটি হচ্ছে স্ট্যাম্প প্যাড টপ স্টারের, এটি হচ্ছে স্টাপলার রেঞ্জ ছোটোগুলো, এটি হচ্ছে pure spirit Gatling pen, test বোর্ডের zero point five M M কলম, খুব ভালো। এরপরে রেঞ্জ স্টাপলার, এবং সে সাথে রেখেছি আমি ওসাকা টেপ, সে সাথে রেখেছি আমি রিং খাতা এবং নিচের বাংলা খাতা, যেগুলো স্কেল থাকে অটোমেটিক। এবং সে সাথে রেখেছি আমি ব্রাশ এবং সিটিজেন ক্যালকুলেটর সিটি পাঁচশো বারো মডেলের, খুব ভালো সার্ভিস দিচ্ছে। এবং সে সাথে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন ফাইল, আমি ফাইলও রেখেছি। সে সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন M I U S B cable five A fast charger, খুব ভালো কেবল এটা। এবং সে সাথে আমি রেখেছি এম সিরিজের কিছু হেডফোন, ব্লুটুথ হেডফোন, এম সাতাশ, M ninety pro, M nineteen, M ten এবং M twenty, M nineteen, M twenty seven, M ten. এগুলো অনেক ভালো একটি ব্লুটুথ হেডফোন এবং অনেক ভালো সার্ভিস দিচ্ছে এবং অনেক সেল হচ্ছে। সে সাথে আপনাদেরকে দেখাই ইউআইসি নেক হেডফোন কিছু, এগুলো খুব ভালো সার্ভিস দিচ্ছে। সে সাথে আপনাদেরকে দেখাবো ক্রিয়েটিভ ব্র্যান্ডের হেডফোন, একেজি ব্র্যান্ডের হেডফোন, এবং এখানে আছে রিম্যাক্স, বেসডি, ইউআইসি ব্র্যান্ডের হেডফোন এবং ওয়েলটেকের ব্র্যান্ডের হেডফোন। সে সাথে আমি রেখেছি মাস্ক, সাদা বক্স এবং কালো বক্স। মাস্ক খুব ভালো চলছে, কারণ রাস্তায় প্রচুর ধুলাবালি, এখন সবাই মাস্ক পরছে। আর এখানে আমি রেখেছি কিছু কার্ড রিডার, এগুলো খুব ভালো কার্ড রিডার। এবং সেটাতে আমি রেখেছি অলিম্পিক ব্যাটারি এবং সেই সাথে আমাদের আছে আরও পিন, স্টাপলারের পিন এবং এটা আমাদের কেঁচি সরাসরি চায়না থেকে আনা। এবং এটি হচ্ছে সাদা মাস্ক বক্স এবং এটি হচ্ছে কালো মাস্ক বক্স এবং এটি হচ্ছে পান্ডা ব্র্যান্ডের স্ট্যাম্প প্যাড, খুব ভালো। সেই সাথে আমাদের আছে মার্শাল ব্র্যান্ডের জ্যামিতি বক্স এবং বি পাইলট ব্র্যান্ডের জ্যামিতি বক্স। এবং আপনারা চাইলে পেন্সিল এগুলো বিক্রি করতে পারেন, দোকানে রাখতে পারেন, খুব ভালোই চলে। স্কুলের পাশে হলে আরও বেশি ভালো চলবে। এবং সেই সাথে আমাদের আছে চৌষট্টি জিবি এইচপি ব্র্যান্ডের পেন ড্রাইভ এবং সেই সাথে আছে বত্রিশ জিবি পেন ড্রাইভ এবং এটি হচ্ছে বত্রিশ জিবি মেমোরি কার্ড। এরপরে আছে কেচি, এরপরে আছে আমাদের কার্ড রিডার, নটরাজ ব্র্যান্ডের কাটার এবং সেই সাথে ব্রাশ এবং U S B hub three point zero. আপনারা চাইলে এটিও রাখতে পারেন। এগুলো হচ্ছে পকেট খাতা, আপনারা চাইলে পকেটে রাখতে পারেন। পকেট খাতা এগুলো তো দাম পড়ে না, আপনারা চাইলে নিতে পারেন। সেই সাথে আমি রেখেছি কিছু লাল কালি কলম এবং এটি হচ্ছে বাঁশি রিডার বলা হয় এটাকে, নতুন ওপিজি কার্ড রিডার, অনেক হাই স্পিড। আপনারা এই সাইডে কেবল পেয়ে যাবেন আর এই সাইডে মোবাইলে দেওয়ার জন্য পেয়ে যাবেন। সেই সাথে আমি রেখেছি আরও আমাদের হোয়াইট বোর্ড মার্কার, যেটা আপনারা বোর্ডে লিখতে পারবেন এবং এটি হচ্ছে ফ্লুইড, যদি ভুল হয় তাহলে সংশোধন করতে পারবেন। এবং কেডিও কেডি একশো পঁচাশি এর মডেলের ক্যালকুলেটর আমাদের আছে। এরপর আপনাদেরকে দেখাই এমআই ব্র্যান্ডের সাতাশ ওয়াটের চার্জার, সাতষট্টি ওয়াটের চার্জার, তেত্রিশ ওয়াটের চার্জার। এগুলো অনেক ভালো চার্জার এবং ভালো কাজ করে। এবং সে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ষোলো জিবি পেন ড্রাইভ এবং এটি হচ্ছে সিম রিমুভার, সিম বার করার জন্য যে পিনটি ইউজ করা হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চৌষট্টি জিবি, আট জিবি, ষোলো জিবি, সব ক্লাস টেনের হেডফোন। আপনারা সবসময় ক্লাস টেনের হেডফোন ইউজ করবেন দোকানে, তাহলে দেখবেন আপনাদের বেচাকেনা আরও ভালো হবে। এখানে একটি মার্শাল জ্যামিতি বক্স এবং এখানে রয়েছে এম সিরিজের সকল ব্লুটুথ হেডফোন। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস প্রো, এটি খুব ভালো একটি এয়ারপড হেডফোন ওয়ান প্লাস, এটি হচ্ছে প্রো। এবং সে সাথে এখানে রিম্যাক্স ব্র্যান্ডের ওয়্যার্ড ইয়ারফোন, খুব ভালো একটি ব্র্যান্ডের হেডফোন, এটি খুব ভালো কাজ করে, আপনারা চাইলে দোকানে রাখতে পারেন। এবং সে সাথে আমাদের রয়েছে রিয়েলমি ওয়ান প্লাস এয়ারপড, এগুলো কিন্তু খুব ভালো কাজ করে, আপনারা চাইলে দোকানে রাখতে পারেন। সে সাথে রয়েছে এম টোয়েন্টি এইট ব্র্যান্ডের ব্লুটুথ হেডফোন। আপনারা দোকানে কেচি রাখতে পারেন, ফেভিকলের এক গামগুলো রাখতে পারেন। যারা সরকারি চাকরি পরীক্ষা দিবে তাদের জন্য গাম প্রচুর প্রয়োজন হয়, দোকানে কাগজপত্র বার করতে আসে তখন লাগে, যেমন কাটার, সুপার গ্লু, ক্রিয়েটিভ ব্র্যান্ডের এ ফোরের কাগজ, ফ্রেশ এ ফোর কাগজ, সবগুলো আপনাদেরকে দোকানে রাখতে হবে। যারা নতুন দোকান খুলবেন তাদের জন্য আমি সাজেস্ট করবো। এবং সেই সাথে আমি এখানে কিছু চার্জার রেখেছি, সিম্ফনি চার্জার, আপনারা চাইলে এগুলোও রাখতে পারেন। আপনারা চাইলে দোকানে ফ্রেম রাখতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম আজকে কিভাবে আপনারা কম্পিউটার দোকান পাশাপাশি মোবাইল অ্যাক্সেসরিজ এবং স্টেশনারি বিজনেস করবেন। যদি ভিডিওটি উপকার লেগে উপকার হয়ে থাকে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং একটি লাইক দিবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।